আসসালামু আলাইকুম। আমরা আছি দাম্মাম কর্নিশ পার্ক। দেখেন এখন রাত বাজে প্রায় 2টা। আমরা ছুটির দিনে ঘুরতে আসছি। এসে হঠাৎ করে আমাদের ছোটোবেলার এই সুন্দর দুর্বাঘাস দেখে আমাদের ছোটোবেলার একটা খেলার কথা মনে পড়ে গেছে। এটার নাম কি ভাই? টুটুল ভাই?
কুতকুত খেলা।
হ্যাঁ, এটার নাম হয়েছে কুতকুত খেলা। এই যা দেখেন আমরা তিনটা গর্ত বানিয়েছি, আমরা এখানে খেলব।
শুনুন,
হ্যাঁ, স্টার্ট করেন টুটুল ভাই। আমাদের মাঝে প্রথম স্টার্ট করবে টুটুল ভাই। আসলে পুরানো দিনের কথা মনে পড়ে, কতই না খেলেছি। এখনকার পোলাপান তো পারবে। এখন বাইর করবে আমাদের আলী ভাই।
আলী বাবা।
আলী ভাই দেখা যাচ্ছে পারতেছে না, না পারলে কিন্তু শাস্তি একটা আছে। আলী ভাই পারে নাই, এখন টুটুল ভাই আলী ভাইকে একটা শাস্তি দিবে। আলী ভাই একটা শাস্তি দিবে আলী ভাইকে। হ্যাঁ, খেলা এখন আমাদের বলছে বাবলু ভাই, দেখেন মার খেয়ে পালিয়ে গেছে বাবলু ভাই। হ্যাঁ, এখন বাবলু ভাইয়ের পালা। বাবলু ভাইটা বের করবে, বাবলু ভাই বের করবে। না বের করতে পারলে শাস্তি আছে। বাবলু ভাই কিন্তু ফাঁকি দিতে চাইছিল, ফাঁকি দিতে পারে নাই। এই যে তিনটা গর্তের মাঝে
গল্প করবো, মাঝখানে একজন
দেখেন, হ্যাঁ, একদমে না বার করতে পারলে শাস্তি আছে।
আমি কেন আমার ও দিছে না, আমি এবার দিব আমি দিব।
না না, এই আলী ভাই দিবে। দেখা যাচ্ছে চেষ্টা করছে প্রচুর, যদি বাইর করতে পারে দুইজনে মিলে টুটুলকে দিবে। দেখা যাচ্ছে প্রচুর চেষ্টা করছে, কিন্তু পারে নাই। দুঃখের বিষয়। এবার আমাদের মঞ্চে তুলবে আমাদের জাহিদ ভাই। জাহিদ ভাই আগেই ডরাইছে। হ্যাঁ, জাকির ভাই, জাকির ভাই দেখেন এবার। হ্যাঁ, এখন যারটা সে নিজেই বের করবে। যদি টুটুল ভাই না পারে তাহলে দুইজন মিলে শাস্তি দিবে। হ্যাঁ, রেডি। না পাইলে দুইজনে মিলে দিবে প্রতিশোধ। দুইজনে
শেষ করে বলছি।
দম শেষ করে আমি দম শেষ করছি, আমার দম আছে না।
ও দম
দেখেন আমরা আছি,
এই যে পাইছি আমি। কোথায় কোথায় আছে দম? অনেক গেছে। এ পাইছি, এটা দম গেছে গা।
দেখেন এখানে অনেক লোক আছে আমাদের মাঝে।
পাইছি কিন্তু আবার আবার সামলাবো।
পাইছি কইছে মানে তুমি
পরিবেশটা অনেক সুন্দর। আসলে সৌদি আরবে এসে এইরকম ঘাস পাওয়া খুবই টাফ, মরুর দেশ।
এই ও যে থুইছে, এই যে পাইছি আমি। এই জাকির ভাই
শেষমেশ পেয়েছে।
এনা একটা খেলা আছে ভাই, বোতলের মুখ
পানি তুই টানা
ওকে,
কাজে এক চোখ হালাই যাবে, ঠিক আছে?
ঠিক আছে ভাই। দর্শক, আপনারা দেখেছেন আমাদের মজার খেলাটা।
জাকির ভাই। এখন রোড জাকির ভাই ডরাইলো।